উনি সফরে বেরিয়ে গেছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় ফদরের ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলেন মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কেন

বাজারে একজন খাব্বাস সাবদুল খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল সালাম যুবক বলে অনেক করছে আহমদ বিন আহমাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পায় কোনো সমস্যা যুবক বলে না সমস্যা না আপনি আগুন পাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তে আস্তে রুটির দলা বানায় পরে আস্তে খামির বানায় আর পরে আস্তে আস্তে রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তা উঠে দোকানদারের কাছে কেউ আসলে সে রুটি দেয় আর পরে আস্তা উঠে না ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে

কটা আহমদ ইবনে হাম্বল কৌতূহল কি শুরু হয়েছে একটা তো ছাড়া মালাইদ কি সেই দোয়া যুবকের বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা বারবার ভুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছে এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার চাও আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে করতে পারি

نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والأصال ولا تكن من الغافلين سبحان الله قال واتقوا ربك في نفسك الله يقول موني, موني تضرعا وخيفة الله يقول ذكر كنت في نفسي بصرصة نرثو في نفسك أنا تضرعا وخيفة তদররুহ ও বিনয়ের সাথে ফুল অফ সাবমিশন বিনয়ের সাথে আল্লাহর ডাকা গোপনে ডাকো দোনাল জাহারে চিৎকার করে না আওয়াজ করে এই যে আমরা করে এটা তালিম উদ্দেশ্য জন্য ব্যক্তিগত আস্তে আস্তে হইতে হবে ভদ্রভাবে হবে চিল্লি করে নয়

বিশ্বনই বলেন খবরদার চিন্তার চাতমিটি করে লাফলাফি করে যারা জিকির করে রাম মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহ রাখলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন রাব্বুল আলামিন বলেন যিকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি বালা তাফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহ জিকির করি আমাদের জিকির করে কি

সবর ও ওয়াল আরদিন 7 টাকা 7 জমি যদি আরেক পল্লাই রেখে দাও এক পল্লাই 7 টাকা লা রজা হাদ কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসাদেক বানহুদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পল্লাই হয়ে গেছে 7 টাকা 7 শুধু লা ইলাহা ইল্লাল্লাহর পল্লাই বহুত করে দিবে কে

এই বাণী পক্ষে যারা তারা ন্যা আছ সত্যের পক্ষে ይችላል ঠিক না এই বাণী যারা বিশ্বাস করে তার এক সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না এই লাইদা হাজার আপনারা মানে আল্লাহ ছার কাছে সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করতে পারে এই kalimat আপনারা যারা

never forget to say la ilaha Every night and every day, every night and every day, never forget to say la ilaha illallah. forget. Ilallah neva forget to say la ilaha illallah. When you're walking down the street, use your time and repeat, and say in every heartbeat, la ilaha illallah. When you're walking down. shall i men repeat and say in every heart beat la ilaha illallah every night and every day every night and every day never forget to say la ilaha illallah dilag dikha dil ne rahe che kut muhte আমাদের জিহ্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিহ্বা থাকবে